আজকে আপনাদের শেখাবো 1 টাকা থেকে কিভাবে এইটা বিয়োগ করলে আমাদের কত আসে বা এক্সট্রা কত থাকে সেটা আমরা দেখাবো। তো দেখুন, প্রথমে আমরা কি করব, এইখানে তো আমাদের কিছুই নাই, আমরা সবগুলোকে শূন্য ধরবো। শূন্য ধরার পরে এখানে দেখুন দুই ক্রান্তি আছে, তাহলে ক্রান্তির আগে হচ্ছে কড়া, কড়ার আগে গন্ডা, গন্ডার আগে আনা, আনা তারপরে টাকা। এইবার আমরা দেখলাম এখানে কিচ্ছু নাই, কিছু না থাকলে কি করতে হবে, আমাদের এইখানে এই আগেরটা ধরতে হবে, অর্থাৎ আমাদের কড়া ধরতে হবে। ক্রান্তি আছে তো কড়া ধরতে হবে। এখন আমরা জানি এক কড়া সমান 3 ক্রান্তি, তাহলে এখানে 3 ক্রান্তি আমরা ধরে নিলাম, 3 ক্রান্তি। নর্মাল বেসিক আমাদের যে বিয়োগটা সেই বিয়োগটা আমরা সাথে, তাহলে 3 ক্রান্তি থেকে 2 ক্রান্তি বিয়োগ করলে এখানে থাকে আমাদের 1 ক্রান্তি। হাতে 1 ধরছিলাম, ওই একটা কোথায় জমা হবে, এইখানে। তাহলে এখানে কত জমা হলো, 2 ছিল আর 1, 3 কড়া। এবার কড়া উপরে নিচেই কড়া আছে 3, উপরে কিন্তু কোনো কড়া নেই। তাহলে কি করতে হবে, আমাদের কড়া থেকে আমাদের গন্ডা ধরতে হবে। তাহলে এখান থেকে গন্ডা ধরলাম, তাহলে কড়া থেকে গন্ডা ধরলাম, আমরা জানি 1 গন্ডা সমান 4 কড়া, তাহলে এখানে আমরা 4 কড়া ধরলাম, 4 কড়া। 4 কড়া ধরলে 4 কড়া থেকে হাতের 1 ছিল কড়া সহ 3 কড়া, তাহলে 4 কড়া থেকে 3 কড়া বাদ গেলে আমাদের থাকে 1 কড়া। হাতে ওই যে এখানে একটা এক্সট্রা ধরলাম গন্ডা, ওই 17 গন্ডা 1 ঘন্টা 18 ঘন্টা, এখানে হলো 18 ঘন্টা। এইবার আমরা কি করবো, এখানে তো কিছু নাই ছোট, তাহলে আমরা কি করব, এখানে আবার সুন্দর করে গন্ডা ধরবো, কারণ এখান থেকে গন্ডা থেকে আমাদের আসতে হবে হচ্ছে আনাতে। তাহলে আমরা জানি 1 আনা সমান 20 গন্ডা, তাহলে এখানে আমরা 20 ধরলাম, 20 গন্ডা। তাহলে 20 গন্ডা থেকে যদি আমরা 18 ঘন্টা বাদ দেই তাহলে আমাদের এখানে আসে 2 গন্ডা। আর হাতে কত ছিল 1, তাহলে এখানে কত ছিল আমাদের, এখানে ছিল আমাদের 13 আনা। এই 13 আনা আর 1 আনা হলো 14 আনা। আর এখানে তো কিচ্ছু নাই, তাহলে আমাদের এই টাকার দিকে আনতে হবে। তাহলে আমরা জানি 1 টাকা সমান 16 আনা, এখানে 16 আনা আছে, 16 আনা থেকে আমাদের বাদ দেব হচ্ছে 14 আনা, তাহলে থাকলো কত, 2 আনা। তাহলে আমাদের আগে যে যোগটা করে যেটা হলো সেটা থেকে 1 টাকা বিয়োগ করলে আমাদের হচ্ছে 2 আনা, 2 গন্ডা, 1 কড়া এবং 1 ক্রান্তি। এইবার এর সঙ্গে যদি আমরা আগের 5টার যোগফল যদি আমরা করি তাহলে অবশ্যই আমাদের কিন্তু এখানে 1 টাকা হচ্ছে। তাহলে আমাদের যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ এই প্রসেসগুলো যদি আপনারা একবার সুন্দর করে একটা অঙ্ক আপনারা যদি করতে পারেন, আপনাদের সামনে যতই যোগ বিয়োগ গুণ ভাগ আসুক না কেন আপনারা খুব সহজে করতে পারবেন। অ্যাপসে আপনি খুব সহজে করতে পারবেন, কিন্তু আপনার জানার তো কোনো শেষ নাই। আপনি যদি এটা জাস্ট 2 4 5 মিনিট 10 মিনিট শিখে যদি আপনি বাস্তবে সরাসরি সরাসরি জানতে পারেন, এটা তো আপনার সবচেয়ে বড় পাওয়া। অ্যাপস দিয়ে আপনি তো কত কিছু করতে পারেন, অ্যাপস দিয়ে আপনি অঙ্ক করতে পারেন, অ্যাপস দিয়ে আপনি ক্ষেত্রফল বের করতে পারেন, কিন্তু নিজের করা আর অ্যাপসের করা এটা কিন্তু অনেক পার্থক্য। আমরা আধুনিক হচ্ছি, আমার আধুনিকতার ছোঁয়া আমাদের প্রতিনিয়ত আমাদের কাজে লাগতেছে, কিন্তু আধুনিকতার ছোঁয়ার বাইরেও কিন্তু আপনাদের কিছু করতে হয়, সে করাটাই কিন্তু আপনাদের আমি শিখাচ্ছি প্রতিদিন ছোট ছোট অংশগুলো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ সবাইকে।